আসসালামু আলাইকুম। আজকে আমি মগজ রান্না করব। আর মগজ কীভাবে পরিষ্কার করতে খুব সহজভাবে সে পদ্ধতি দেখিয়ে দেবো। এখানে আমি একটি পাত্রে ফুটন্ত গরম পানি নিয়ে নিচ্ছি। এখানে হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিব। পানিটা বলক আসার পর আমি মগজটাকে দিয়ে দিব। এবার মগজটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। একটু নাড়াচাড়া দিয়ে উল্টিয়ে নিতে হবে। মগজটা এখানে সিদ্ধ হচ্ছে। এই তো আমার মগজ সিদ্ধ হচ্ছে। উপরে যে একটা পাতলা চামড়া আছে, ওই চামড়াটা আমি উঠিয়ে নিব। ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি এভাবে কেটে নিলাম চাকুর সাহায্যে। এবার আমি রান্না করতে চলে যাব। একটা ফ্রাই প্যানে আমি হাফ কাপ পরিমাণ তেল দিব। তারপর গরম মশলা একে একে দিয়ে দিব আমি। দারচিনি, এলাচ, লং, গোলমরিচ, তেজপাতা এগুলো সব কিছু আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখানে আমি একটি মগজ নিয়েছি। এগুলো ফোড়ন আসা পর্যন্ত আমি অপেক্ষা করবো। দিয়ে দিব এখানে 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো ভেজে নিয়ে একটু ব্রাউন কালার চলে আসলে তখন আমি এটাতে পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ, আদা বাটা 1 চামচ। এগুলো মশলাগুলোকে ভাজতে হবে, আদা রসুন দুটোটাকেই, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে। একটু পানি দিয়ে দিলাম যাতে পড়ে না যায়। আমি দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিব হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব জিরা গুঁড়া 1 টেবিল চামচ, দিয়ে দিব ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ। এবার মশলাগুলোকে ভালোভাবে নেড়ে নিতে হবে। মশলাগুলোকে নেড়ে এগুলোকে ভালোভাবে কষায়ে নিতে হবে।
যখন তেলটা এরকম উপরে আসবে তখনই বোঝা যাবে যে আমাদের মশলাটা কষানো হয়ে গিয়েছে। আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এখন এ পর্যায়ে আমি লবণটা দিয়ে দিলাম। এই তো আমার মশলা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি গরুর মগজটা দিয়ে দিব। আমি এখানে একটা গরুর মগজ নিয়েছি। এবার ভালোভাবে মিক্স করে নেব মগজগুলোকে। মিক্স করে আমি এখানে কাঁচামরিচ ফালি অ্যাড করব 4-5টা। এবার নেড়ে নিব। নেড়ে ঢাকনা দিয়ে দিব। এখানে আমি গরম মশলা গুঁড়া দিয়ে দিব 1 টেবিল চামচ। তো মশলাটাকে আমি ভালোভাবে মিক্স করে কাঁচামরিচ দিয়ে নিয়েছি। এবার আমি 10 মিনিটের জন্য মিডিয়াম আঁচে রান্না করব। এই তো আমার রান্না হয়ে গিয়েছে। আমি এখানে ধনেপাতা অ্যাড করলাম, সুন্দর একটা ফ্লেভার আসবে। আমার রান্না হয়ে গিয়েছে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব, লাইক দিয়ে আসবেন। আর রান্না যদি ভালোই থাকে এভাবে রান্না করে দেখবেন, খুব মজা লাগবে। গরম ধোয়া ওঠা ভাতের সাথে খুবই মজা লাগবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।